এটা তো পুলিশের প্রথমে পুলিশ পুলিশকে অ্যাপ্রিসিয়েট করার মতো একটা বিষয়। দেখুন, আমাদের সমাজ আছে, সমাজে ভালো মানুষ থাকবে, সমাজে খারাপ মানুষ থাকবে। সমাজ যেমন হচ্ছে এগোবে ভালো মানুষের দ্বারা, আবার সমাজকে দূষিত করার জন্য ক্রাইম থাকবে, ক্রিমিনাল থাকবে, তার জন্য পুলিশি ব্যবস্থা। তো পুলিশ আমি দেখছি যে আমাদের যেভাবে এসপি সাহেব আসার পর, এই যে আমাদের কুমার সানি দাস সাহেব আসার পর অনেক জায়গা থেকে ওনার প্রথম যেটা টার্গেট যে ক্রাইম ফ্রি করা এলাকাগুলোকে। তার জন্য বোম কোথায় যেগুলো তৈরি হচ্ছে, বোমের মশলা কোথায় সোর্স হচ্ছে, কারা কারা এই প্র্যাকটিসের সঙ্গে জড়িয়ে আছে, এবং এই টোটাল যে যেখান থেকে মানে মেন পার্ট, যদি আজকে মানে অসামাজিক মানুষ তারা যদি অস্ত্রশস্ত্র পেয়ে যায়, যারা ক্রিমিনাল অস্ত্রশস্ত্র পেয়ে যায়, তারা যে কোনো সময় খারাপ কাজ করতে পারে। তো সেটাকে এই সোর্সটাকে যেভাবে উদ্ধার করেছে এবং বহরমপুরে যেভাবে এই সোর্সের মধ্যে এই যেটা ইয়ে হলো, আজকে অ্যারেস্ট হলো, আর্মস সমেত অ্যারেস্ট হলো, তো এটা একটা ভালো নজির। যারা আর্মস বিক্রেতা বা যারা এর সঙ্গে জড়িয়ে আছে তারা ভয় পাবে। অন্যদিকে এই অভিযান আরও সক্রিয় হবে, এটা আমি আশাবাদী। কারণ পশ্চিমবঙ্গ আমাদের মুর্শিদাবাদ জেলার পুলিশ ভালো কাজ করছে, বহরমপুর থানা ভালো কাজ করছে। আর এটা ওপেন করার অর্থ এটাই যে পুলিশের সমালোচনা করা নয়, এটা ওপেন করার অর্থ পুলিশকে অ্যাপ্রিসিয়েট করা, পুলিশের পাশে থাকা এবং যে অবস্থায় যে কর্নার থেকে তার নাম গোপন করে পুলিশকে সঠিক তথ্য আদান প্রদান করা, যাতে এরকম মানে আর্মসের ব্যবসা, কোনো ক্রাইম, কোনো রকম মলেস্ট, কোনো রকম যা যা যাবতীয় যা যা সমাজের ক্ষেত্রে চলার ক্ষেত্রে যেটা মানে মানুষ চায় না, সেইগুলো বন্ধ করার জন্য মানুষ যাতে ফ্রিলি মুভমেন্ট করতে পারে, পুলিশকে সহযোগিতা করা দরকার, এটা বলে আমি মনে করি। সেই জন্য পুলিশের এই কাজকে আমি মানে কী বলবো, খুব প্রশংসনীয় এবং ধন্যবাদ জানাতে চাই। এবং আপনারা কাজ করুন, সেখানে আমাদের যদি কোনোভাবে এটা অ্যাওয়ারনেস তো ব্যাপার নয়, পুলিশ হচ্ছে মানে এমন একটা অর্গানাইজেশন যেখানে পুলিশের নিজস্ব একটা পদ্ধতি আছে কাজ করার। সেখানে যদি মনে হয় যে মানুষের সাহায্য দরকার, সেখানে মনে হয় যে নাগরিকের সাহায্য দরকার, যে কোনো নাগরিক হোক না কেন, যে কোনো অর্গানাইজেশন কাজে লাগে, এনজিও হোক বা ওয়েলফেয়ার হোক, ব্যবসায়ী সমিতি হোক, পলিটিক্সের লোক হোক, যাকে যেভাবে দরকার, যে পুলিশের তাতে হেল্প হচ্ছে, মিসগাইড করছে না, তাহলে পরে যদি মনে হয় তাহলে বহরমপুরের নাগরিক হিসেবে আমি অন্তত পুলিশের পাশে আছি।
আগামী বাইশে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি বহরমপুরে বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নাম্বারে eight one six seven two two six seven eight seven অথবা nine eight three two zero zero five two six five.